গাইজ, আমাদের গেমের ভিতরে চলে এসেছে আরও একটি নতুন ইভেন্ট, আর ইভেন্ট হচ্ছে সামুরাই ইভেন্ট, যেখানে সামুরাই বান্ডেল রয়েছে। অ্যান্ড এখানে আরও একটা নতুন বান্ডেল দিয়ে দিয়েছে। তার ভিতরে বিশেষ করে এই যে সামুরাই বান্ডেল, এটা কিন্তু লাস্ট ব্যাক এসেছিল সম্ভবত বছর দুয়েক আগে, আমার যতটুকু মনে পড়ে। তো আমি ওই সময় নিয়ে নিয়েছিলাম। আমার মেইন আইডিতে কিন্তু এই বান্ডেলটা অলরেডি আছে, আমি তোমাদেরকে এটাও দেখিয়ে দিচ্ছি। এইখানে এই যে দেখতে পারতেছো, এটা আমার মেইন আইডি এবং এই আইডিতে কিন্তু অলরেডি সামুরাই বান্ডেল রয়েছে। তাই আমি এই আইডিতে নিচ্ছি না, মানে আমার মেইন আইডিতে নিচ্ছি না, আমার সেকেন্ড আইডিতে সামুরাই বান্ডেল বের করবো, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে এই সামুরাই বান্ডেল নিতে গেলে তোমাদের কত ডায়মন্ড খরচ হতে পারে। এটা বোঝানোর জন্যই এই আইডিতে ভিডিও বানানো। আমার অ্যাকাউন্টে কিন্তু 4120 ডায়মন্ড রয়েছে। তবে গারেনা এখানে একটা বিষয় লিখেছে, গ্যারান্টি গ্র্যান্ড প্রাইস 200 স্পিন, মানে 200 স্পিন করলে এখান থেকে যে কোনো একটা গ্র্যান্ড প্রাইজ পাওয়া যাবে। এখন যে কোনো একটা বলতে কোনটা, এইটা নাকি এইটা, কোনটা এটা কিন্তু বলা যাচ্ছে না। তো তোমরা যারা এখানে স্পিন করবে, আমি মনে করি যে এই সামুরাই বান্ডেল নেওয়ার জন্য স্পিন করবে, এই বান্ডেলের জন্য কোনোভাবেই স্পিন করবে না। কারণ হচ্ছে এক্সচেঞ্জ অপশনে কিন্তু সামুরাই বান্ডেল বা ওই বান্ডেল নাই। এক্সচেঞ্জ অপশনে যে বান্ডেলগুলো রয়েছে এগুলো অন্য বান্ডেল। আর এসে সামুরাই ইভেন্টের সময় যে ইমোটস এসেছিলো ওই ইমোট রয়েছে, ব্যাগ রয়েছে, আর হচ্ছে লুট বক্স রয়েছে। এছাড়া কিন্তু এক্সচেঞ্জ অপশনে এই দুইটা বান্ডেল নাই। তাই যারা সামুরাই বান্ডেল নেবে তারা এই ভিডিওটা পুরোপুরি দেখবে, তাহলে আশা করি তোমরা কিছুটা হলেও ক্লিয়ার হতে পারবে যে তোমরা কত ডায়মন্ডের ভিতরে এই সামুরাই বান্ডেল পেতে পারো। তো আমার অ্যাকাউন্টে যেহেতু 4120 ডায়মন্ড রয়েছে, কথা না বাড়িয়ে আমি 200 ডায়মন্ডের ফার্স্ট একটা স্পিন করে দিচ্ছি। তো 200 ডায়মন্ডের ফার্স্ট স্পিনে দেখি আমাকে কি কি দেয়। আচ্ছা, আমার কাছে কি আগে থাকতে টোকেন ছিল? মনে হয় না। ও আচ্ছা, 17টা টোকেন দিবে, এটা আগে থাকতেই বোঝা যাচ্ছে ওইখানে। কারণ হচ্ছে দেখো ডান পাশে টোকেন হয়ে দাঁড়িয়েছে 17টা, আর এখানে কিন্তু আমি 17টাই পেয়েছি। আমি আবারও 200 ডায়মন্ডের একটা স্পিন করি। স্পিন করার সাথে সাথে তোমরা যেখানে টোকেন দেখা যাচ্ছে ডান পাশে এক্সচেঞ্জের নিচে, ওইখানটায় খেয়াল করবে। হ্যাঁ, তো আমি 200 ডায়মন্ডের আরও একটা স্পিন করতেছি, দেখো 32টা টোকেন হবে এইবারে টোকেনগুলো পেলে। এটা আগে থাকতে দেখা যাচ্ছে। আর এইটা যে কিসের গ্লিচ আমি নিজেও জানি না, কারণ আমি এর আগেও কয়েকটা ইভেন্ট এটা খেয়াল করেছি, যেখানে হচ্ছে কতটা টোকেন আমাকে দিবে তা কিন্তু অলরেডি আগেভাগে এখানে শো করিয়ে দেয়। তো আমি এখানে 200 ডায়মন্ডে আরও একটা স্পিন করতেছি। এবারের স্পিনে দেখি আমাকে কি দেয়। এবার হলে এখানে কিন্তু আমার 33টা স্পিন হয়ে যাবে, কারণ 200 ডায়মন্ডে 3টা স্পিন করে ফেলতেছি, আর 3টা স্পিনে 11 স্পিন করে হলে 33টা স্পিনই হয়। তো আমাকে জাস্ট কিছু টোকেন দিল। 200 ডায়মন্ডে আরও একটা স্পিন করতেছি। এবারের স্পিনে আমি স্কিপ করে দিচ্ছি, কারণ আমি মনে করতেছি দিবে না, শুধু শুধু ভিডিও লং করে তো কোনো মানে নেই। তো এবার হচ্ছে 5 নম্বর স্পিন 200 ডায়মন্ডের। এরপর হচ্ছে আমি 20 ডায়মন্ডের জাস্ট একটা স্পিন করব, তারপর হচ্ছে 200 ডায়মন্ডের উড়াধুরা স্পিন করব। অ্যান্ড হচ্ছে আমি এখানে ক্যারেক্টার চেঞ্জ করব, এবার ফিমেল ক্যারেক্টার নিয়ে নেব। আর যেহেতু এটা আমার ছোটো অ্যাকাউন্ট, সেহেতু আগেভাগে দেওয়া উচিত ছিল, কিন্তু হয়তো বা আজকে এই অ্যাকাউন্টের লাকটা অতটাও ভালো না, তাই আগেভাগে দিচ্ছে না। আমি এখান থেকে ক্যারেক্টার চেঞ্জ করব, দেন হচ্ছে এখান থেকে ফিমেল ক্যারেক্টার নিয়ে নেবো একটা। তো ফিমেল ক্যারেক্টার নিয়ে নিলাম এবং এটাকে একদম কালো করে দিলাম। তো এবার হচ্ছে আমি আবারও লাক রয়্যালে চলে আসলাম। দেন হচ্ছে এখানে 20 ডায়মন্ডের একটা স্পিন করতেছি। তো 20 ডায়মন্ডের স্পিনে এখানে আমাকে একটা টোকেন দিয়েছে, 200 ডায়মন্ডের স্পিন।
এবারও কিছু দিল না। তো টোটাল কিন্তু 200 ডায়মন্ডের 6টা স্পিন হয়ে গেছে। হ্যাঁ, তো 7 নম্বর স্পিন 200 ডায়মন্ডের, এবারও কিছু দিল না। 8 নম্বর স্পিন, এইবারও দিল না। 9 নম্বর স্পিন, এইবারও দিল না। যাই হোক, এবার 10 নম্বর স্পিন, এবার আর স্কিপ করবো না, দেখি এইবার স্কিপ না করাতে আমাকে কোনো কিছু দেয় কিনা। তো এটা হচ্ছে আমার 10 নম্বর স্পিন, তার মানে 110 এবং একটা সিঙ্গেল স্পিন, 111টা স্পিন কিন্তু আমার এখানে অলরেডি হয়ে গেছে। তো 200 ডায়মন্ডে আরও একটা স্পিন করা যাক। আমি এই কয়টা ডায়মন্ড স্পিন করব, যা আমি স্কিপ করব না, প্রয়োজনে ভিডিওর স্পিড বাড়িয়ে দিতে পারি, কিন্তু আমি স্কিপ করব না, কারণ হচ্ছে স্কিপ করলে লাকটা বেশি খারাপ হয়ে যায়। আজকে সেটাই আমি দেখতে পাচ্ছি, আমার লাকটা অনেক বেশি খারাপ মনে হচ্ছে, যার কারণে কিন্তু এখনও পর্যন্ত কিছুই দিল না। আমার কিন্তু 2300 ডায়মন্ডের বেশি খরচ হয়ে গেছে, বাট এখনও পর্যন্ত দুইটা বান্ডেলে একটা বান্ডেলও পাইনি। আর মোটামুটি টোকেন হয়েছে 227টা। সো গাড়ি না, এই বান্ডেলটা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। 200 ডায়মন্ডের স্পিন। আরে ভাই, বান্ডেল এইটা কেন দেখায়? নতুনটা, নতুনটা তো আমি নিব না, আমি তো নিব সামুরাই, তাই না? তোমরাও যারা ভিডিও দেখতেছো তারাও সামুরাই বান্ডেল নেবে। সো সামুরাই বান্ডেলকে আসলে আগেই দেবে নাকি এই বান্ডেলটা দিবে, এটাই দেখার বিষয়। তো আমি 200 ডায়মন্ডের আরও একটা স্পিন করতেছি। এবারে স্পিনে দেখা যাক কি হয়। মোটামুটি আর 1300 ডায়মন্ড রয়েছে আমার কাছে। আর এগুলো এমনই টোকেন যে টোকেন পরবর্তীতে কোনো ইভেন্টে কাজে লাগবে না। সো সেক্ষেত্রে আর কি অন্য বান্ডেল এক্সচেঞ্জ করে নিতে পারবো, যে বান্ডেলগুলো এক্সচেঞ্জ অপশনে রয়েছে। তো স্পিন কিন্তু চলতেছে। টোটাল কতটা স্পিন হলো? 200 ডায়মন্ডের মেবি 15টা স্পিন আমি করে ফেলছি, কারণ 15টা স্পিন করলেই তো 3000 ডায়মন্ড খরচ হয়, আর 20 ডায়মন্ডের একটা সিঙ্গেল স্পিন করেছি। তো 200 ডায়মন্ডের আরও একটা স্পিন করতেছি, তাহলে 16টা স্পিন হয়ে যাবে এবার স্পিনে। দেন আমার মনে হচ্ছে যে আমি 20 ডায়মন্ডে হয়তো বা সামুরাই বান্ডেল পেয়ে যাব, কিন্তু আসলে কি তাই হবে নাকি হবে না সেটাই দেখার বিষয়। তো 17 নম্বর স্পিন, আর এখানে 18টা স্পিন করলে 200 ডায়মন্ডে 18টা স্পিন যদি করা হয় তাহলে কিন্তু 198টা স্পিন হয়ে যায়, এবং আমি হচ্ছে একটা সিঙ্গেল স্পিন করেছিলাম, তাহলে মানে 199টা স্পিন হয়ে যাবে এইবারে এই 200 ডায়মন্ডে স্পিন করলে। তো এই স্পিনটা করে দিলাম, আমার কিন্তু 199টা স্পিন অলরেডি এখানে হয়ে যাচ্ছে, কারণ 18টা 200 ডায়মন্ডের স্পিন এবং একটা সিঙ্গেল স্পিন আমার অলরেডি করা হয়ে গেছে। এখন দেখার বিষয় হচ্ছে আমাকে কি গারেনা সামুরাই বান্ডেল এইবারে 20 ডায়মন্ডের স্পিনে দিয়ে দিবে কিনা, এটাই হচ্ছে দেখার বিষয়। তো আমি এখানে 20 ডায়মন্ডের স্পিন করার জন্য প্রস্তুতি নিচ্ছি, আর যখনই এই বান্ডেলটা সরে গিয়ে সামুরাই বান্ডেলের উপরে অটোমেটিকলি গিয়ে দাঁড়াবে তখনই আমি এখানে স্পিনটা করব। সো সামুরাই বান্ডেলের উপরে এসে দাঁড়িয়েছে, আমি এখানে 20 ডায়মন্ডের স্পিনটা করে দিচ্ছি। গারেনা দয়াময় করে সামুরাই দিয়ে দাও। 20 ডায়মন্ডের স্পিন করে দিলাম। And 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 ভাই কি ভাই, আমি টোটাল তোমরা ডায়মন্ড হিসাব করে দেখো, আমি কিন্তু 200 ডায়মন্ড করে ফেলছি, সরি 200 স্পিন অলরেডি করে ফেলছি। কারণ হচ্ছে আমি কিন্তু মানে বুঝতেছি না ভাই কেমনে কি 4120 ডায়মন্ড ছিল, 18টা স্পিন যদি করি আমি 200 ডায়মন্ডের, প্রত্যেকটা 11-র স্পিন হবে, তার মানে 10টা স্পিনে 110 স্পিন হবে, দেন হচ্ছে আর 8টা স্পিনে 88 স্পিন হবে। তো সেক্ষেত্রে 198টা স্পিন এবং 20 ডায়মন্ডের 2টা স্পিন অলরেডি আমি করে ফেলছি। তো এখানে কিন্তু আমার সাথে চিটারি হয়েছে। এখন কি করা যায়? আচ্ছা 20 ডায়মন্ডে আরও একটা স্পিন করি, দেন দেখি কি হয়। 20 ডায়মন্ডে ভাই রে ভাই 201টা স্পিন করে ফেলছি, দেয় নাই। তো আমি 200 ডায়মন্ডের একটা স্পিন করি। 200 ডায়মন্ডের স্পিন করলে এবার কিন্তু 212টা স্পিন হয়ে যাবে টোটাল, বোনাস স্পিন সহ টোটাল 212টা স্পিন হয়ে যাবে। তো আসলে কি গারেনা কি সিস্টেম করছে এই ইভেন্টটা আমি বুঝতে পারতেছি না। 212টা স্পিন কিন্তু আমি করে ফেলছি। তো 200 ডায়মন্ডে আরও একটা স্পিন করে দিই, দেখি এইবারের স্পিনে দেয় কিনা। আর এইবারের স্পিন হলে কিন্তু আমার 200 ডায়মন্ডের 20টা স্পিন হয়ে যায়, কারণ 200 ডায়মন্ডের 20টা স্পিন এই জন্য হয়। আচ্ছা বান্ডেল কই? 4000 ডায়মন্ড শেষ। ও মাই গড, আমার বান্ডেল কই দেখি। ও মাই গড, 4120 ডায়মন্ড খরচ করে ফেলছি, কিন্তু আমাকে বান্ডেল দেয়নি। মানে আসলে কীরকম হলো বিষয়টা, খুবই খারাপ হলো। এ ব্যাপারে আমি অবশ্যই কাস্টমার সাপোর্টে কথা বলবো। গারেনার যে অফিসিয়াল সাইট রয়েছে সেখানে গিয়ে কাস্টমার সাপোর্টে কথা বলে তারপরে দেখবো যে আমি 4120 ডায়মন্ডের ইভেন্টে খরচ করেছি, কিন্তু আমাকে গ্র্যান্ড প্রাইজ দেওয়া হয়নি একটাও। সো তখন কি হয় এটা আমি তোমাদেরকে কমিউনিটি পোস্টের মাধ্যমে জানাবো। আর যদি তারা রিপ্লাই না করে তাহলে তো আর কিছু করারই নেই। এখানে কিন্তু আমার শুধু শুধু 4120 ডায়মন্ড চলে গেছে। আমি যে আবারও ডায়মন্ড টপ আপ করবো এরকমটা নয়, কারণ আমি আবারও ডায়মন্ড টপ আপ করলে পাবো কিনা তার তো কোনো গ্যারান্টি নাই। তো তাই আমি বলতে পারতেছি না। তবে তোমরা যারা এটা নেওয়ার চাচ্ছ বা নেওয়ার ইচ্ছা করতেছো তাদের কিন্তু অনেক ডায়মন্ড লেগে যাবে এটা নিতে গেলে, মিনিমাম 4000 ডায়মন্ড কনফার্ম লেগে যাবে। তাই কম দামে যদি ডায়মন্ড নিতে চাও তাহলে চলে আসতে পারো আমার ওয়েবসাইটে। আর আমার ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু সর্বদা ভিডিও ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া থাকে। এখানে কিন্তু 24 ঘন্টা বিডি সার্ভারে অটোমেটিক ডায়মন্ড ডেলিভারি হয়, তাই তুমি নিঃসন্দেহে এখান থেকে ডায়মন্ড নিতে পারো এবং বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে আমার এখানে পেয়ে যাবে আশা করি। আমার সাথে কম প্রাইসে অন্য কারো কাছে পাবে না। তাই যদি ডায়মন্ডের প্রয়োজন হয় আমার ওয়েবসাইটে চলে আসতে পারো। আর এখানে স্পিন করে কে কত ডায়মন্ড খরচ করে এই সামুরাই বান্ডেলটা পেয়েছো এটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কে কে আমার এই ভিডিও দেখে ভয় পেয়ে স্পিন করো নাই এটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের মতামতটা জাস্ট কমেন্ট করে জানাবে। আমার সাথে কিন্তু এখানে সরাসরি 2 নম্বরই করা হয়েছে, কারণ হচ্ছে এখান থেকে যে কোনো একটা বান্ডেল দিত, এটা দিত বান্ডেল, নতুনটা দিত, তাও তো বুঝতাম না গাইনা তার কথা রেখেছে, 200 স্পিনে আমাকে একটা বান্ডেল দিয়েছে, কিন্তু এখানে তা হয়নি। 200 স্পিনের বেশি আমি এখানে করেছি, আমাকে একটা বান্ডেলও দেয়নি। এখন সান্ত্বনা পুরস্কার হিসাবে এখান থেকে জাস্ট এই বান্ডেলটা এক্সচেঞ্জ করে নিতে হবে অথবা এই বান্ডেলটা। তো আমি এখান থেকে এই রেড এই বান্ডেলটা এক্সচেঞ্জ করে নিচ্ছি 200টা টোকেন দিয়ে এই অ্যাকাউন্টের জন্য। আর আমার কাছে টোকেন থাকতেছে 188টা, আমি এইটাও নিতে পারতেছি, তো এটাও নিয়ে নেই। তো এই দুইটা বান্ডেল, এটা হচ্ছে সান্ত্বনা পুরস্কার, যেহেতু ওই বান্ডেল পাই নাই তাই ভাই কিছু বলার নাই, জাস্ট ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে আল্লাহ হাফেজ বন্ধুরা, টাটা, বাই বাই।